শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সঙ্গর বৈষ্ণব গিরিগিথানি হাবিরে কোটি কোটি ভক্তি কাত করৌরি। শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সঙ্গর ধর্ম সম্মেলন হান শ্রী শ্রী রাধারমণ বানার্জি গুরুদেবর নিঙে <clears throat> তিরোদান পঞ্চম তিরোদান উপলক্ষে যে ধর্মসভাহান ঠৌরাং করেছি ওয়ানর নিমন্ত্রণ হান আমি ছাপিলাম। এ নিমন্ত্রণে হান বিভিন্ন জায়গার মানুরাং আমি ফো করে নাটাঙাই, বিশেষ করে ভারতের বাইরে যেটা আছি, ত্রিপুরা রাজ্যে যেটা আছি বা গুয়াহাটি বিভিন্ন জায়গাত যে যে ভক্তমানায় চৈতন্য ভাগবত সঙ্গের লগে জড়িত আছি, হাবিরাং আমার ধর্ম সম্মেলনে হেনর হাবি পৌ ফকর দেনা এর আমার দায়িত্ব আন। শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ এগ আসাম সরকারর আন্ডারে রেজিস্টার্ড সংগঠন। আন্তর্জাতিক ধর্ম সম্মেলনের মাধ্যমে আন্তর্জাতিকভাবে শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ গঠন আছে। বাংলাদেশের রাধা রথীন্দ্র বানার্জি গিরকরের সভাপতি গ, পরিমল সিংহ গিরকরে বাংলাদেশের সাধারণ সম্পাদক, ভারতের তো বুদ্ধচন্দ্র সিংহ, সঞ্জু সিংহ গিরক দুগ সাধারণ সম্পাদক এবং ওয়ার্কিং প্রেসিডেন্ট, ব্রজগোপাল সিংহ ত্রিপুরা, অনিল রাজকুমার শিলচর সদস্য আনমাহি আছে।
এবাকা আমি আন্তর্জাতিক পর্যায়ে ধর্ম সম্মেলন এহান করে নোয়ারিয়ার, যেহেতু ওপারর লগে আমার যোগাযোগ এহান করে নোয়ারিয়ার এবং <clears throat> ত্রিপুরা রাজ্য কমিটি আনো আমার তাও সাথে গঠন আছে। এবাকার পরিস্থিতিতে আমি যে রেজিস্ট্রেশন পাশে আসামর যে কমিটি আন শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ আসাম রাজ্য কমিটি ওয়ানের মাধ্যমে আমি কাম করিয়া যারগা। তো আন্তর্জাতিক ধর্ম সম্মেলনের স্মরণিকা হান নিকালানিকা বলিয়া আমি পদক্ষেপ নেছিলাঙ্গা। নানা ঘাত প্রতিঘাত অভাব অনটনের মধ্য দিয়া ভক্তমানাই সাহায্য সহযোগিতায় এবং ভারত বাংলার ভক্তর ইকরা পুল করিয়া আমি শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরের বংশর নালা গুরু পরম্পরা আমার গৌড়ীয় বৈষ্ণব ধর্মর বিভিন্ন তথ্য স্মরণিকাহান আমি কাম লম করিয়া সাত এবং আট তারিখে যে ধর্ম সম্মেলন হইত পাথারকান্দির শ্রী শ্রী রাধারমন বানার্জি সেনা কইয়ার তিরোধান উপলক্ষে ওয়ানাত আমি ফোন করানি মনাসি। এহানরে মুঙানা থইয়া ডাঙর পরিকল্পনা মাহিল আমি অনুষ্ঠানে হান জুতে শিগিরি থান। তো প্রোগ্রামে আমি পাকড়িয়া হাবিরে শুনোয়া দৌড়ি যেটা যেটা দূরেই আছে হাবিয়ানে এ প্রোগ্রামে হেনর ফোকরেন মারিয়ার গাহানতে লাইভ ভিডিওর মাধ্যমে আমি হাবিরে পাকড়িয়া শুনোয়া দিয়া। শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ registration number R M K M oblique two six three R F S R S two zero two four zero double two nine four of two thousand twenty four twenty five. এগো আমার রেজিস্ট্রেশন নাম্বার। শ্রী শ্রী রাধারমন ব্যানার্জির তেরোতম তিরোধান দিবস। শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর স্মরণিকা নিকুঞ্জ সেবা ফঙ্করানি নিঙে ধর্ম সম্মেলনের ঠৌরাং। ফামহান শ্রী শ্রী রাধারমন বানার্জির মন্দির, গোকিলা, পাথারকান্দি, শ্রীভূমি। তারিখ খান সাত বারো আট জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি সোমবার বারো মঙ্গলবার। গিরক গিথানক শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরের কৃপাল আহের সাত বারো আট জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজির সোমবার বারো মঙ্গলবারের দিনে শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর প্রথম সভাপতি শ্রী শ্রী রাধারমন বানার্জির তিরোধান উপলক্ষে শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর স্মরণিকা নিকুঞ্জ সেবা ফঙ্করানির মাধ্যমে ধর্ম সম্মেলনের ঠৌরাং করেছি। গিরক গীতানকরে মহতি ধর্ম সম্মেলনে নির্বাচন করানি অর। ডক্টর মানস সিংহ সভাপতি, মনীন্দ্র সিংহ সাধারণ সম্পাদক, শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ আসাম রাজ্য কমিটি। মাধব সিংহ সভাপতি, সুজিত সিংহ পাঠান সাধারণ সম্পাদক, অভ্যর্থনা কমিটি, শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘ। কামল লেইতেরেং জুলাই মাসের সাত তারিখে দুই বাজি সংঘর পতাকা উত্তোলন, দুইটা তিরিশ বাজিত পাথারকান্দির আঞ্চলিক কমিটি গঠন, মাদান চারটা তিন বাজিত শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, পাপ প্রবচক ডক্টর মানস সিংহ নালিবাড়ি। সন্ধ্যা ছয় বাজিত অধিবাস মহাসংকীর্তন, শ্রী মণিহার সিংহ সম্প্রদায়, শিলচর চেংকুড়ি। গিরিগিথানি, আগেকার দিনে পাথারকান্দির আঞ্চলিক কমিটি আর গঠন করানি হইতই, যে সাথে উদিনকার দিনে বিক্রমপুর, বারমুনি আদি বিভিন্ন জায়গার কমিটি জমা হইতই, সাথে পাথারকান্দির কমিটি আন দিন সদস্য সহ জমা দেনা হইত। পরের দিনে বিয়ান নয় বাজি ধর্মগ্রন্থ পাঠ, প্রবচক সুজিত সিংহ গকিলা। বিয়ান দশ বাজে ধর্ম সম্মেলন আরম্ভ হইতই, সভাপতি অতিথি বরণ করানি হইতই। উদ্দেশ্যন্দি সঙ্গীত, স্বাগত ভাষণ শ্রী মাধব সিংহ সভাপতি অভ্যর্থনা কমিটি। তারপরে নিকুঞ্জ সেবা উন্মোচন, লগে গুণী সম্বর্ধনা। গিরিগিথানি, গুণী সম্বর্ধনার মা পাথারকান্দির তিরিশ গ বিষ্ণুপ্রিয়া মণিপুরী সংস্কৃতি, ধর্ম, সমাজসেবা, সাহিত্য সেবায় অবদান থইয়া গেছিগা তিরিশ গ মানুরে মরণোত্তর সম্বর্ধনা দেনা হইতই। এমারি আমি মরণোত্তর করলাম, ভবিষ্যতে আমি আরতাও করতাঙাই। তারপরে আলোচ্য বিষয় শ্রী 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 রাধারমন ব্যানার্জির জীবনী আলোচনা, শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর সাংগঠনিক আলোচনা, বিভিন্ন অঞ্চলের কমিটির প্রতিনিধির আলোচনা, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ধর্মীয় সংস্কৃতির গণে আলোচনা বিবিধ। এক বাজেট অন্নভোজন, আলোচনার হাতে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতই। উতারমা উল্লেখযোগ্য বারমণির খুপাখুশি, ভুবনেশ্বর সাধু ঠাকুরের এলার প্রবেশনা বিক্রমপুর, ত্রিপুরা আসামর নাংপালপা শিল্পী নাচা এলা পরিবেশন হইতই। তারপরে সভা হাল্লম হইতে এবং ধন্যবাদ দিতই সঞ্জয় সিংহ গিরকে। এহেন কাবুলে অভ্যর্থনা কমিটি আনন্দ করেছি শ্রী মাধব সিংহ কাটাবাড়ি, নবকুমার সিংহ গোকিলা, বিশ্বজিৎ সিংহ পাথারকান্দি, সুভাষ সিংহ বিলবাড়ি সহসভাপতি, অ্যান্থনি ব্যানার্জি গোকিলা, শম্ভু সিংহ কাটাবাড়ি, বিপুল সিংহ, বিষ্ণুপদ সিংহ, জানু সিংহ, দিলীপ সিংহ, মানস সিংহ, বাবাইগ সিংহ, আনন্দ সিংহ, জয়ন্ত সিংহ গোকিলা, বিক্রম রঞ্জন সিংহ ভুরুঙ্গা, শ্যামল সিংহ কচুবাড়ি, শ্রীরাম সিংহ, সুখময় সিংহ পারুয়া, বিচুল সিংহ, মনমোহন সিংহ, ঈশ্বরবাবু সিংহ নালিবাড়ি। উপদেষ্টা মণ্ডলীর রাধামাধব শর্মা তিনখাল, সেনামাতম শর্মা উত্তর তিনখাল, সমর সিনহা কচুবাড়ি, রবীন্দ্র সিংহ বুলবুল বুরুঙ্গা, বিভূতিভূষণ সিংহ, শ্রীমতী নন্দা ব্যানার্জি, সৌরীন্দ্র সিংহ সুরেশ এবং গকিলা শান্তিলাল সিংহ। এর আমার অনুষ্ঠানের লিফলেট আমি পাকড়িয়া শুনাইল।
বৈষ্ণব গিরিগিথানি যেগো যে পিতাসি হাবিরে আমি সাদর সম্ভাষণ করিয়ার সম্মেলনে এহানাত আয়দানার কাবুলিয়া। রাধে রাধে। হাবির চরণে কোটি কোটি ভক্তি কাত করৌরি এবং লগে আমার বিশিষ্ট পণ্ডিত প্রভাত এইগা গিরকর নিঙে এবং রঞ্জন সিংহ গিরকর নিঙে হাবিয়ানে ঈশ্বরাং ভক্তি কাত করিক। এহান মাতে হাবিরাং তুমি বিদায় নৌরিগা। রাধে রাধে।